হ্যালো ভিউয়ার্স, আজকে আমি বাংলা Tense নির্ণয় করার সহজ উপায়টা নিয়ে আসছি। বাংলা বাক্যে ক্রিয়ার শেষে আমরা যদি লক্ষ্য করি যে এই লম্ব দ্বারা লম, এই লম লম দ্বারা পাস্ট টেন্স এবং এই ব ব হচ্ছে ফিউচার টেন্স। এই লম ব বাদে বাকি যে গুলি থাকবে বাংলা বাক্যে ক্রিয়ার শেষে সবগুলি আমরা প্রেজেন্ট টেন্স হিসেবে ধরে নেব। এই সহজ পদ্ধতিটা যদি আমরা ব্যবহার করি সহজেই আমরা টেন্স নির্ণয় করতে পারবো। উদাহরণটা লক্ষ্য করে দেখি, আমি ভাত খাই, এই রস্যই, এই রস্যইটা লম্বর ভিতরে নাই, এই কারণে আমি এটা ধরে নেব প্রেজেন্ট টেন্স। প্রেজেন্ট টেন্সের সূত্র অনুযায়ী আমি এটা করলাম I eat rice. তারপরে তারা স্কুলে যাবে, এই বে মানে ব, এই ব আছে বাংলা বাক্যের ক্রিয়ার শেষে, এই ব থাকার কারণে এটা কি ফিউচার টেন্স। আমি ফিউচার টেন্সের সূত্র অনুযায়ী এটা, এই ফিউচার টেন্স মানে will, shall will, তাই এটা আমি করলাম they will go to school. তারপরে কি আমি গান গাইতেছিলাম, এই লাম বা ম বাক্যের শেষে ক্রিয়ার শেষে কি আছে ম, এই কারণে কি করতেছি আমি এই ম থাকার কারণে পাস্ট কন্টিনিউয়াস টেন্সে করলাম, গাইতেছিলাম বিধায় I was were আসবে, I was sing a song. ধন্যবাদ সকলকে।